শরীরটা কেমন আছে গোসাই ঠাকুর? হ্যাঁ
জাজান, জাজান ঠিক আছো তুমি?
গোসাই ঠাকুর, এখন আপনি সুস্থ বোধ করছেন কেন? শরীরটা ভালো লাগছে তো?
জাজান কি হয়েছে, ঠিক আছো তো তুমি?
কি হলো গোসাই ঠাকুর, চুপ করে আছেন কেন? বলেন, শরীরটা ভালো লাগছে তো এখন?
কি হয়েছে তোমার? হ্যাঁ, কষ্ট হচ্ছে তোমার শরীরে? কোনো কথা বলছো না কেন, বলো না।
উফ বাবা, আমার যে কি চিন্তাটা হচ্ছিল গো গোসাই ঠাকুর। আচ্ছা গোসাই ঠাকুর, আপনাকে ও কারা ওইরকম জলে ডোবাতে চেয়েছিল, আপনি তাদের চেনেন কেন? কি হলো বলেন কেন?
তোমরা কারা? কি বলছো এসব? হ্যাঁ, কারা আমাকে মারতে চাইছে? কারা? কেন আমাকে কেন আমাকে এইভাবে ভয় দেখাচ্ছ? কেন তোমরা আমাকে এইভাবে ঘিরে রেখেছো কেন? আমি এখন কোথায়? হ্যাঁ, কোন জায়গা এটা? কোন জায়গা?
এসব কি বলছিস তুই?
গোসাই ঠাকুর, এসব আপনি কি বলছেন কেন? গোসাই ঠাকুর, আপনি আমাকে চিনতে পারছেন নাই? আমি আমি বিনু বটে।
বাহ, বৌদির ডাক্তার তো ভালো ডোজ দিয়েছে, সব ভুলে গেছে দাদা। ঠিক আছে, আমি আমার খেলা শুরু করে দিই।
দাদা, দাদা তুই কাউকে চিনতে পারছিস না দাদা? দাদা আমার দিকে তাকা, আমি তোর ভাই গৌরাঙ্গ। দাদা দেখ দেখ, আমি তোর ভাই।
আমি চিনি না, আমি চিনি না, আমি জানি না, কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না। আমাকে কেন কেন এখানে এনেছো তোমরা?
এ তুমি কি করলে মাধব? আমার ছেলেকে তুমি ফিরিয়ে দিলে, কিন্তু তার স্মৃতিটা কেড়ে নিলে কেন?
না না, আমি এখানে থাকবো না, আমি চলে যাবো, আমি চলে যাবো এখান থেকে।
দাদা কোথায় যাবি দাদা?
আমাকে ছেড়ে দাও।